যখনই হঠাৎ হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করে আর মিষ্টির দোকানে যাওয়ার টাইম থাকে না, তখন কিন্তু আমি এরকমভাবে অল্প খরচে অল্প টাইমে ফাঁকিবাজের মতো রসমালাই বানিয়ে নিই। এই রসমালাইটা খেতে দুর্দান্ত হয়, মিষ্টির দোকানকেও হার মানিয়ে দেবে। আমরা যে কাপে চা খাই সেই কাপের এক কাপ মতো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, তার সাথে একটু বেকিং পাউডার নিয়ে নিয়েছি আর একটুখানি ঘি দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে একটা ডিমকে আমি এখানে নিয়ে নিচ্ছি এবং ডিমটাকে ভালো করে ভেঙে এই গুঁড়ো দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এই ডিম আর গুঁড়ো দুধটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, এখানে আমি একটু এলাচ গুঁড়ো দিয়েছিলাম ডিমের গন্ধটা যাতে না ছাড়ে। আর কুড়ি মিনিট মতো রেখে দিয়েছিলাম এটা রেস্টে। কুড়ি মিনিট হয়ে গিয়েছে, হাতে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এবার এই যে ডিম গুঁড়ো দুধের যে ডোটা করে রেখেছিলাম সেটা থেকে একটু একটু করে নিয়ে আমি ছোট্ট ছোট্ট গোল গোল করে অনেকগুলো অনেক কটা মতো রসমালাইয়ের শেপ আমি দিয়ে দিয়েছি। দেখো আমি খুব তাড়াতাড়ি এই রসমালাইগুলো বানিয়ে নিয়েছি। এতগুলো রসমালাই হয়েছে আমার মাত্র এক কাপ গুঁড়ো দুধ থেকে। এখানে আমি পাঁচশো গ্রাম মতো দুধকে নিয়ে নিয়েছি আর একটু গোটা এলাচ এর মধ্যে দিয়ে দিয়েছি। আর যে কাপে আমি গুঁড়ো দুধ মেপেছিলাম সেই কাপের হাফ কাপের একটু বেশি আমি চিনি এই দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ওয়েট করব দুধটা ফোটা আসা পর্যন্ত। দুধটা যখনই ফুট চলে আসবে তখনই আমি যে রসমালাইগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো একটা একটা করে আমি দিয়ে দেবো এর মধ্যে। রসমালাইগুলো আমার দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, কিছুই করবো না। এবার একটুখানি কেশর ছড়িয়ে দিই। কেশরটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো। এবার চাপা দিয়ে দেবো আর মাঝে মাঝে খুলে খুলে দেখবো। এখানে কিন্তু আমি কোনো খুন্তি ইউজ করবো না। রসমালাইগুলো উল্টাবার জন্য শুধুমাত্র কড়াইটাকে একটু একটু করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে রসমালাইগুলো উল্টো পাল্টা উল্টে পাল্টে নেব। দেখো কত সুন্দর ফুলে উঠেছে রসমালাইগুলো। আর একটুখানি রেখে আমি নামিয়ে নেব। রসমালাই আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি একটা প্লেটের মধ্যে সুন্দর করে রসমালাইগুলোকে ঢেলে নিচ্ছি। এত সুন্দর দেখতে হয়েছে, এত সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে, আর কালারটাও হালকা হলুদ হলুদ কালারের হয়েছে কেশরটা দেওয়ার জন্য। কেশরটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। এই যে দেখো খুব সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি একটু অল্প করে গরম দুধ সরিয়ে রেখেছিলাম, সেখানে আমি অনেকটা পরিমাণে প্রায় দু তিন চামচ মতো গুঁড়ো দুধকে গুলে একটা একটা পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটা তোমরা দিতেও পারো নাও পারো, তবে আমি বলবো এটা দিলে স্বাদটা অনেকাংশে বেড়ে যায়। আর ওপর থেকে একটু পেস্তা কুচি দিয়ে দিলাম, ব্যাস একদম দোকানদারকেও হার মানাবে, এত সুন্দর হয়েছিল দেখতে। দেখো কতটা সফট হয়েছে, আর খেতে তো অসম্ভব সুন্দর, মানে মুখে দিলে একেবারে মিলিয়ে যাচ্ছে। আমি কিন্তু খুব ফাঁকিবাজের মতো একটা ছোট্ট কাপ গুঁড়ো দুধ দিয়ে এত সুন্দর রসমালাই বানিয়েছি। দেখো দেখতে তো অসম্ভব সুন্দর হয়েছিল, আর খেতে খেতেও ততটাই মিষ্টি হয়েছিল। বাড়ির সকলে তো একেবারে প্রশংসায় পঞ্চমুখ যে আমি এত সুন্দর মিষ্টির দোকানের মতো করে রসমালাই বানালাম কি করে। হ্যাঁ বন্ধুরা, তোমরাও কিন্তু রেসিপিটা ট্রাই করো, আমি বলছি খুব সুন্দর লাগবে খেতে।